খাঁটি দুধই প্রমাণ করে আপনার ঘিটা কতটা খাঁটি। সালামু আলাইকুম, আমি আফরানুল হক Shukran Food থেকে। আজকাল বাজারে ঘিয়ের নামে অনেক কিছু তো খাচ্ছেন, চকচকে প্যাকেট, চড়া দাম, কিন্তু আপনার এই ঘিটা কতটা খাঁটি তা কিন্তু বোঝা যায়। চকচক করলে যেমন সোনা হয় না, তেমনি আপনার এই ঘি চকচকে প্যাকেট, দাম খাঁটি মানে এই ঘিটা ভালো, তা কিন্তু বোঝা যায়। আলহামদুলিল্লাহ, আমাদের নিজস্ব খামারের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করা হয় সিরাজগঞ্জের এই দানাদার খাঁটি ঘি, যা দুধ থেকে ক্রিম এবং সে ক্রিম হতে অনেক প্রসেস করার পর তৈরি করা হয় সিরাজগঞ্জের এই দানাদার খাঁটি ঘি। যারা রন্ধন প্রেমী আছেন, যারা স্বাস্থ্য নিয়ে ভাবেন, যারা সুস্বাদু খাবার খেতে চাচ্ছেন, যারা চাচ্ছেন পরিবারকে একটি ভালো খাবার উপহার দিতে, তাদের জন্য রয়েছে এই সিরাজগঞ্জের দানাদার খাঁটি ঘি। আমরা পৌঁছে দিচ্ছি সারা বাংলাদেশ অগ্রিম একটি টাকায় ছাড়াই। আপনি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় এরকম আমার মতো একটি চামচ, মাশাআল্লাহ, এরকম একটি সুঘ্রাণযুক্ত খাবার খেয়ে আপনি ডেলিভারির সামনে ঘিটা রিসিভ করে নেবেন। কাজে ব্যস্ততার কারণে যদি কোনো কারণে যদি ডেলিভারি ম্যানের সামনে থেকে এই ঘিটা রিসিভ করতে না পারেন, আলহামদুলিল্লাহ এই নিয়ে কোনো চিন্তা করবেন না। আমার জন্য রয়েছে 7 দিন একটি ক্যাশব্যাক অফার। এই ঘিটা রেখে চেক করে যদি মনে হয় সুগন্ধ মিক্স করা আছে, যদি মনে করেন কেমিক্যাল মিক্স করা আছে, যদি মনে করেন কালার মিক্স করা আছে, তাহলে আপনার রিটার্ন করতে দেরি হতে পারে, ইনশাল্লাহ আমাদের ক্যাশব্যাক দিতে দেরি হবে না। তো ঘি অর্ডার করতে চাইলে এখন নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন। নিজের পরিবারকে ভালোবাসুন, সুস্থ থাকুন, Eat well, feel great, Shukran Food-এর সাথে থাকুন।